এখনো পর্যন্ত কোনো মানুষই এই 3 মিটার দীর্ঘ সুড়ঙ্গটি পার হতে পারেনি, কারণ যদি এই সুড়ঙ্গতে 1 পাউন্ডের বেশি ওজনের কিছু পড়ে তাহলে মুহূর্তের মধ্যেই সেটা পিষে মাংসের টুকরোয় পরিণত হয়ে যায়। এই সুড়ঙ্গ থেকে বের হওয়ার একমাত্র উপায় হলো শেষ প্রান্তে থাকা একটি বোতাম চাপতে হবে।
It is located at the height of 1 above the river
স্থানীয় মানুষজন বহু প্রজন্ম ধরে বিশ্বাস করে সুড়ঙ্গের শেষ প্রান্তে পূর্বপুরুষদের লুকানো ধন সম্পদ রয়েছে। সেই কারণে তারা অসংখ্য পদ্ধতি অবলম্বন করতে থাকে, কিন্তু কেউই সফল হতে পারেনি। ঠিক তখনই আবির্ভাব ঘটে লিওনার্দো দা ভিঞ্চির। তিনি মাত্র কয়েক সেকেন্ড ভেবে একটি আইডিয়া খুঁজে বের করেন। তখন তিনি কাগজ ও কলম বের করে একটি ডিজাইন আঁকেন এবং আশেপাশে পড়ে থাকা জিনিসপত্র দিয়ে কিছুক্ষণের মধ্যেই তৈরি করে ফেলেন বিশ্বের প্রথম বিদ্যুৎবিহীন আত্মচালিত ছোট গাড়ি। শুধুমাত্র চাকা ঘুরিয়েও ক্লকওয়ার্ক শক্ত করে দিতে হয় এই গাড়িতে। ছোট্ট এই গাড়িটি 1 পাউন্ডেরও কম এবং ধীরে ধীরে স্থিরভাবে চলতে থাকে। দা ভিঞ্চি উভয় পাশে থাকা দড়ি টেনে গাড়িটিকে সুড়ঙ্গের ভেতরে থাকা ভয়ানক ফাঁদগুলোর দিকে চালিয়ে দেন এবং গাড়িটি ঢালু অংশের শেষ প্রান্তে পৌঁছেও ভাগ্য সহায় থাকে। গাড়িটি অবশেষে সফলভাবে সুড়ঙ্গের শেষ প্রান্তে পৌঁছে যায়। গাড়িটি সেখানে পৌঁছে গাড়ির পায়াগুলো নিজেই মাটিতে স্থির হয়ে বসে যায়। দা ভিঞ্চি তখন তার পরিকল্পনার পরবর্তী ধাপে এগিয়ে যান। তখন দা ভিঞ্চি রশিটি ধরে টানতেই বাঁশের একটি লাঠি ওপরে উঠে যায় এবং সোজা সেই ওপরের বোতামে গিয়ে লাগে। বোতামটি চাপা পড়তেই প্রথম দরজাটি খুলে যায়। এই খুশিতে সকলে উল্লাসে ফেটে পড়ে। কিন্তু ঠিক তখনই পরবর্তী দরজা পেরিয়ে সবাই যখন সামনে এগিয়ে যায় তখন সামনে তারা দেখতে পায় মাত্র 10 সেন্টিমিটার চওড়া একটি পাথরের সেতু আর তার দুই পাশে অন্ধকার গভীর খাদ। সবাই নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে পড়ে। তারপর দা ভিঞ্চি সামনে এগিয়ে আসে। তিনি প্রথম সাহস করে সেই সরু সেতুতে ওঠেন এবং খুব ধীরে ধীরে ধৈর্যের সঙ্গে দা ভিঞ্চি অন্য প্রান্তে পৌঁছে যায়। সেখানে গিয়ে দা ভিঞ্চি দেখে একটি ত্রিভুজাকার লোহার দরজা যা একটি শক্ত যন্ত্রের সাথে সংযুক্ত। একটু পরেই দা ভিঞ্চি বুঝে যায় এই দরজা খুলতে হলে একমাত্র রানীর কাছে থাকা চাবি প্রয়োজন। তখন দা ভিঞ্চি রানীর থেকে সেই চাবি নেয় এবং প্রবল আত্মবিশ্বাসে তালায় ঢোকায়। কিন্তু ঠিক যখন দা ভিঞ্চি চাবিটি ঘোরায় তখন মাটিতে থাকা পাথরের সেতুটি বিকট শব্দে কাঁপতে কাঁপতে পেছনের দিকে সরে যেতে শুরু করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।